হ্যাঁ।
আরে কয়েস ভাইয়ের হাত কেটে গেছে।
আই সরে যা।
কে তোমার কি গন্ধ পাইতেছ?
কখন কাটলো কয়েস ভাই হাত?
এই বেশি কথা বলবি না, যা ওখানে যা।
কার কাছে বসে রে?
হুজুর এলে কিন্তু বলে দেবো।
ওদের আসুক, আমিও কমু
এ সাদা বাটি কাছে বসে।
লাইলি আবা ব্যথা পাইছেন? কয়েস ভাই হাত কেটে গেছে, দেখলাম আমরা একটু।
না, আমরাও নাই কেউ।
ভালো ভালো।
হুজুর আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
সালাম কুম কুম ওয়ালাইকুম কুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো তো?
এই অমন করছিস কেন?
যে হুজুর, যে ভালো আছে।
জি হুজুর ভালো আছি।
সালাম দিলাম, সালাম।
যে
আপনি ভালো আছেন তো হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে।
হুজুর আপনি ভালো আছেন? স্যার হুজুর ওই যে আপনার হয়েছে বিয়ে ছিল, ওটা ওটা ভালো আছে?
বসো বসো, সব ভালো আছে ইনশাআল্লাহ। এবার শোনো, তোমাদেরকে যে সূরা ফাতিহা লিখে আনতে বলেছি, এনেছো সবাই?
এনেছি হুজুর,
জি হুজুর।
হুজুর আমরা এনেছি, ব্যাখ্যা নিয়ে নিয়ে আছি।
এনেছি এনে
কয়েস,
বলুন ওস্তাদজি।
দেখি তো তোমার খাতাটা দাও তো বাবা।
ভাই কয়েস ভাই দেখাও দেখাও দেখাও, আমার কয়েস ভাই খুব ভালো পারে।
ফাইলে আরে বদলা খারাপ এরা বিরিয়ানি আছে, ডেরাম আছে।
দেখ আমার কয়েস ভাই ভুল করে না, খুব ভালো।
একই কয়েস, তোমার খাতায় একই লিখেছো তুমি?
এ কি বলছেন ওস্তাদজি?
তুমি শুধু তোমার খাতায় লিখেছো লাইলি আর লাইলি।
এ কি বলছেন হুজুর?
আমি সত্যি বলছি লাইলি। এবার দেখি তো তোমার খাতা।
আবার তুই খাতাটা দে, হাতা হুজুর একটা হুজুর দেখ দেখ দে, আমার দেবো দে।
দেখা দেখা হ্যাঁ কি লাগছে?
হুজুর দেখেন দেখেন, মন দিয়া দেল দে দেন হুজুর, আঙ্গা নেটের বারে আবারে
হ্যাঁ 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 খুব ভালো পারে। দেহি দেহি
একই লাইলি, তুমি একই লিখেছো তোমার খাতায়।
কি লিখেছি হুজুর?
তুমি শুধু লিখেছো তোমার খাতায় কয়েস আর কয়েস।
না হুজুর না, আমি সূরা ফাতিহা লিখেছি।
হ্যাঁ হুজুর, আমিও তো সূরা ফাতিহা লিখে এনেছিলাম।
আমার হুজুর ভুল করে না হুজুর,
খামোশ!
বেশি ভালোবাসে এ লেগে।
তোমাদের বাবা মা তোমাদেরকে মক্তবে পাঠায় লেখাপড়া করার জন্য, আর তোমরা তা না করে প্রেম নিবেদন করছো তোমরা।
হুজুর, মনের অজান্তে হয়তো ভুল করে ফেলেছি, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
না, শাস্তি তোমাদেরকে পেতে হবে।
হুজুর মাফ করা যায় না।
কয়েস, তোমার হাত পাতো,
দেন হুজুর, দুটো বাড়ি দেন, কোচ্ছা দিবেন একবারে, বুঝে দিবেন।
শাস্তি তোমাদেরকে পেতেই হবে।
লেখাপড়া হয়ে রয়েছে।
আ
হুজুর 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 আর মারেন না হুজুর, আর মারেন না।
আহ আহ
কি হয়েছে?
কয়েস ভাইয়ের হাতে আপনি বাড়ি দিচ্ছেন, ওই দেখেন লাইলি আপার হাতে দেখেন, দেখেন দেখেন কি হয়েছে হুজুর দেখেন।
আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা
তাই তো, সত্যি তো,
আর মারেন না হুজুর, মারেন।
সত্যি তো। এবার কয়েস, তুমি একটু ওদিকে যাও। লাইলি, তুমি এদিকে আসো।
যাও আপা, যাও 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 যাও। হুজুর মারেন যান না, মারেন যান না, নিরমিয়ে মারেন যান না,
হাত পাতো, হাত পাতো বলছি।
হুজুর আমারে দেন, আমারে দেন
আহ আহ
হুজুর, হুজুর, আর মারেন না হুজুর, আর মারেন না।
কেন, কি হয়েছে
লাগিয়ে গেছে।
হুজুর, আপনি লাইলির হাতে ব্যাত মারতেন আর কয়েস ভাইয়ের হাত ফেটে রক্ত বাড়াইছে, রক্ত।
দেখি?
দেন হুজুর, দেন।
সত্যি তো, বেত মারলাম লাইলির গায়ে, রক্ত ঝরছে কয়েসের গায়ে।
ঠিক আছে হুজুর। আহ
আর বেত মারলাম কয়েসের গায়ে, রক্ত ঝরে লাইলির গায়ে। এমন কয়েস,
ওস্তাদজি,
তুমি কি সত্যি সত্যি লাইলিকে ভালোবাসো?
জি হুজুর, হ্যাঁ, আমি লাইলিকে আমার মনোপ্রাণ দিয়ে ভালোবাসি। লাইলিকে ছাড়া আমি বাঁচবো না হুজুর।
লাইলি, তুমি বলো তো, তুমি কি কয়েসকে ভালোবাসো?
জি হুজুর, আমার এই জীবনের চেয়েও আমি যে তাকে বেশি ভালোবাসি হুজুর।
হুজুর, আমরা দুজন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন প্রেম আমি এই জন্মেও দেখিনি। হে মেহেরবান খোদা, আমি যে বড় ভুল করেছি খোদা, তুমি আমায় ক্ষমা করে দিও খোদা, তুমি আমায় ক্ষমা করে দিও। কয়েস, তোমার হাতটা দাও তো। লাইলি, লাইলি, তোমার হাতটা দাও তো দেখি। কয়েস,
হুজুর আঙ্গুর হাতে দিলাম,
বলুন ওস্তাদজি।
দেন হুজুর, দেন দেন।
আজ আমি তোমাদের দুজনের হাত একত্র করে দিলাম।
পরে
তোমাদের এই প্রেম যেন সার্থক হয়। আজ থেকে আজ থেকে আমি তোমার নাম দিলাম মজনু দিওয়ানা।
হুজুর আমরা দুজন ভালোবাসি, আমরা দুজন এটা মিলে দেন।
হুজুর এ পাটাপাটি মিল করে দেন।
এই পৃথিবীতে স্বর্ণের অক্ষরে লেখা থাকবে এই লাইলি মজনুর অমর প্রেম কাহিনী।
হুজুর হুজুর
আমাদেরকে দোয়া করবেন ওস্তাদজি।
আমি আমি সবাইকে দোয়া করি তোমরা দীর্ঘজীবী হও, তোমরাও দুজন এরকম প্রেমী করে নিও।
হুজুর
ঠিক আছে,
দেন আগে
ঠিক আছে,
হুজুর আমার তো নাই হুজুর,
দোয়া ভালো দেন।
তুই একাই থাকবি সব সময়, তুই সব সময় একা থাকবি।
তোমারও হবে, তুমি ভালো থাকো। আজ আমাদের আজ তোমাদের
আমি নিজে থাকি,
হুজুর
সকলের ছুটি।
হুজুর এক দোয়া দেন, ভিক্ষা রাখাই।
তুই যা কামলা দেখা গা।
চল চল চল।
ভাই কয়েস ভাই, আমি এখন কি করব?
তুমি তুমি ওই ওখানে সাইদুল ভাইয়ের দোকানে গিয়ে আমার কথা বলে মিষ্টি কিনে খেয়ে যেও, আমি পরে এসে তোমাকে পয়সা দিয়ে দেবো।
কয়েস ভাই, তুমি তো ওই হালার বলার যে কিপটা, ওই দিন একশো গ্রাম জেলাপি চাইছিলাম, আধা বুয়া দিয়া কয় নিয়ে যা, তুমি তো আবার মিশা কথা গুয়ায় মারবা না।
আমি মিথ্যে কথা বলছি না গুল মাহমুদ, তুমি যাও, আজকে গিয়ে আমার কথা বলবে,
আচ্ছা যাই,
আমি যাবার পথে তাকে পয়সা দিয়ে যাব, কেমন?
আচ্ছা যাই, যা কই গিয়া।
যাও, দুঃখ করো না ভাই, যাও। এবার চলো লাইলি,
কোথায়?
আজ আমি তোমাকে কালো পাহাড়ে বেড়াতে নিয়ে যাব।
সত্যি বলছো? তুমি আমাকে কালো পাহাড়ে নিয়ে যাবে?
সত্যি সত্যি? হ্যাঁ তো
ঠিক আছে, তাহলে চলো।
ঠিক আছে, তাই চলো।
তাই চলো।